আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অন্ধকারে আসছি কারণ একটা জিনিস আছে, ওই যে পিসের যে জিনিসটা, এইটা ফাইনালি আমি আর আমার ভাইয়ে মিল্লা একটা গাড়ি কিনা ফেলাইছি। গাড়িটা আমার তো এখনই আসছে, তার কারণে এ রাতকে এই ভিডিওটা বানাই। দেখেন, নিশানের একটা গাড়ি কিনলাম, এবার ধুমসে ঘোরা হবে। মূলত হালকা পাতলা ঘোরাফেরা করার লাইগা কাতারে যেহেতু আসছি, কাতারে মূলত আপনি ঘোরাফেরার লাইগা একটা গাড়ি খুবই দরকার। তো আমাদের মূলত আগেও একটা গাড়ি ছিল, মাঝখান দিয়া এই 1.5 বছরের মতো কোনো গাড়ি নাই, কোনো গাড়ি কিনি নাই। তো ফাইনালি অনেক দিনে আসা একটা গাড়ি কিনবো, তাই টাকা জমায়, ভাইয়া টাকা জমায় গাড়িটা কিনা ফেলাইছে। তো এই সেই গাড়িটা রাতকে আনলাম, দিনে আশা করি আপনাদেরকে একদিন ভালো করে দেখামু লক গাড়ি। তো এই গাড়ি কত দাম পড়ে আপনারা একটা প্রিডিকশন দেন, তারপরে এটা কত পড়ছে আপনাদেরকে জানাবো। আমি আসলে জানতে চাই কাতারে এরকম একটা গাড়ির দাম কত পড়ে বা পড়বে, তো একটু জানেন কাইন্ডলি। গাড়িটা মূলত নিশানের 11 মডেলের, আর মডেলের নামটা অবশ্য জানি না, কিন্তু 11-র মানে 2011 সালের ভার্সন এটা। তো এটা তো একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে যে এই জায়গায় কিং মানে কে লেখা। তো আমার এটাও আমার জানার ইচ্ছা যে এই যে এই কে যে লাগানো আছে এটা কি লিগেল কিনা, বা এটা থাকলে কি কোনো জরিমানা আসবে কিনা, এটা আগে যায় চালাইছে মূলত লাগাইছে। তো এই আর কি ফাইনালি গাড়ি কিনা ফেলাইলাম। তো গাড়িটা কেমন হয়েছে আর গাড়ি সম্পর্কে কোনো তথ্য আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।